বন্ধুরা, আবার একটা নতুন জমির খোঁজে আসলাম। খুব সুন্দর গ্রাম দোসতিনা। এই দেখুন, এখান থেকে পিলার থেকে শুরু হয়েছে। মোট ছয় কাঠা জমি আছে। এটা কম দামেই আছে এখানে, ছয় কাঠা জমি। এই দেখুন পিলার, এই যে চলে যাচ্ছে এইভাবে। ওই যে সোজা যে নারকেল গাছটা দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত জমির মাপ। এই পাশ দিয়ে এইভাবে মাপ হবে। একই বাড়ির এনারা খানিকটা বিক্রি করে দিচ্ছেন। রাস্তা দেখুন, পাকা রাস্তা আছে। আর আমি রাস্তা আপনাদেরকে দেখাচ্ছি এদিকে। এই রাস্তাটা বাদকুল্লা থেকে হাঁসখালি পর্যন্ত গেছে। এই যে যে রাস্তাটা বাদকুল্লা থেকে হাঁসখালি পর্যন্ত এই রাস্তা গেছে, চওড়া রাস্তা। এই দেখুন রাস্তা দেখা যাচ্ছে, এই যে রাস্তা দিয়ে লোকজন যাতায়াত করছে। এইদিকে বাদকুল্লা আর এই পাশে হাঁসখালি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একদম রোডের পাশেই, রোডের পাশ দিয়েই একটা রাস্তা, এবং সেটা অনেকটা চওড়া রাস্তা। এখানে চার চাকার গাড়িও ঢুকবে। যে পিলার দেওয়া আছে এখান থেকে এই পর্যন্ত জমিটা সামনের দিকে, আর পেছন দিকে অনেকটা চওড়া, অনেকটা লম্বাভাবে গেছে। ছয় কাঠা জমি নারকেল গাছ পর্যন্ত। তিন লাখ টাকা করে কাঠা বলেছেন, দাম আলোচনা সাপেক্ষেই জানিয়েছেন। তবে তিন লাখ টাকা মোট তিনশো আঠেরো লাখ টাকা কাঠা বলে রেখেছেন। জমির মোট দাম আঠেরো লাখ, যদিও বলেছেন যে আলোচনা সাপেক্ষে দেখা যাবে। কিনতে চাইলে কিনে নিন, যোগাযোগ করুন। সুন্দর জায়গা, দারুণ পরিবেশ, আশপাশে দেখুন বাড়িঘর আছে, ভালো গ্রাম, সুন্দর গ্রাম, বাদকুল্লা সংলগ্ন গ্রাম একদম। বাজার কাছে আছে, বাজার স্টেশন সবই কাছে আছে। দেখতে পাচ্ছেন রাস্তা, হাঁসখালি যাওয়ার রাস্তা চলে গেছে। জমি শীঘ্রই বিক্রি হবে, এটা তাড়াতাড়ি বিক্রি হবে। কিনতে চাইলে তাড়াতাড়ি কিনে নিন জমিটাকে। এদিকেও ভেতরে গ্রাম চলে গেছে, রাস্তা দেখতে পাচ্ছেন, বড় বড় বাড়ি সব রয়েছে। এই যে এই দিক থেকে শুরু হচ্ছে পিলার থেকে এই পর্যন্ত পিলার, আর এদিকে নারকেল গাছ পর্যন্ত জমি, মোট ছয় কাঠা। তিন লাখ করে কাঠা বলেছে, তিনশো আঠেরো লাখ, আলোচনায় কিছুটা কমানো যাবে, কিন্তু তাড়াতাড়ি বিক্রি করবেন বন্ধুরা। কিনতে চাইলে যোগাযোগ করুন এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তাড়াতাড়ি কিনে নিন। রাস্তা ভালো আছে, একদম রাস্তার পাশেই জমিটা আছে। জমির মধ্যে আম গাছও দেখতে পাচ্ছেন আছে।